বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সিরাজগঞ্জের সাবেক এমপি হেনরি এবং তার স্বামী সহ গ্রেপ্তার। সিরাজগঞ্জ ২ সদর কামারখন্দ আসনের সাবেক এমপি জান্নাতারা হেনরি এবং তার স্বামী সিরাজগঞ্জ জেলা পরিষদ চেয়ারম্যান লাবু তালুকদারকে গ্রেপ্তার করা হয়েছে। গা ঢাকা দেওয়া অবস্থায় মৌলভীবাজার জেলার বর্ষিজোড়া এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এরপর জানিয়ে দিব, জয় পুতুল এবং ববির ব্যাংক অ্যাকাউন্ট জব্দ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং তার বোনের ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকী ববির সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করতে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে Bangladesh financial intelligence unit BFIU। এদিকে আওয়ামী লীগ নেতা লুটেছেন সমবায় ব্যাংকের ১২,০০০ ভরি স্বর্ণ। ৪ মাসের মধ্যে গায়েব হয় স্বর্ণগুলো। প্রিয় দর্শক, আপনারা জানেন গত কয়েকদিন আগে সমবায় ব্যাংক থেকে ১২,০০০ ভরি স্বর্ণ আত্মসাতের একটি ঘটনার সংবাদ পাওয়া গেছে। ওই স্বর্ণগুলো মূলত আওয়ামী লীগ সরকার আমলে এক আওয়ামী লীগ নেতা ব্যাংকের ভল্ট থেকে চুরি করেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, নেপালের বিদ্যুৎ আমদানি চুক্তি বৃহস্পতিবার কাঠমান্ডুতে গেল বাংলাদেশি প্রতিনিধি দল। ৬ বছরের দেনদরবার শেষে আগামী বৃহস্পতিবার নেপালের সঙ্গে বিদ্যুতের আমদানি চুক্তি করতে যাচ্ছে bangladesh. এদিন নেপাল থেকে ৪০ মেগাওয়াট বিদ্যুৎ পাবে bangladesh. জানাবো, রাবি অধ্যাপকের অপসারণের দাবিতে শিক্ষার্থীদের আলটিমেটাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক সভাপতি অধ্যাপক আব্দুল্লাহ আল মামুনকে অপসারণে ১১ দিনের আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা। এই সময়ের মধ্যে তাকে সব ধরনের কার্যক্রম থেকে পদত্যাগ করতে হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, লেবাননে ইসরায়েলি স্থল হামলা শুরু। লেবাননে স্থল হামলা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি ট্যাঙ্ক এবং গোলন্দাজ বাহিনী ইতিমধ্যেই দক্ষিণ লেবাননে প্রবেশ করেছে বলে ইসরায়েলি মিডিয়াগুলো দাবি করেছে। একই সঙ্গে বিমান হামলাও চালানো হচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তাদের সৈন্যরা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্যবস্তু করে অবকাঠামোর বিরুদ্ধে সীমিত এবং স্থানীয় লক্ষ্যভেদী স্থল হামলা শুরু করেছে। তারা জানায়, তারা সীমান্তের কাছে লেবাননি গ্রামগুলোকে টার্গেট করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সিরাজগঞ্জের সাবেক এমপি হেনরি স্বামীসহ গ্রেপ্তার। সিরাজগঞ্জ ২ সদর কামারখন্দ আসনে সাবেক সংসদ সদস্য এমপি জান্নাতারা হেনরি এবং তার স্বামী সিরাজগঞ্জ জেলা পরিষদ চেয়ারম্যান লাবু তালুকদারকে গ্রেপ্তার করা হয়েছে। গা ঢাকা দেওয়া অবস্থায় মৌলভীবাজার জেলার বাসিজোড়া এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। সোমবার ৩০শে সেপ্টেম্বর র্যাব সদর দপ্তরের লিগেল অ্যান্ড মিডিয়া উইংয়ের সিনিয়র সহকারী পরিচালক এএসপি আনম ইমরান খান বিষয়টি নিশ্চিত করেছেন। সিরাজগঞ্জ শহরে গত ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিক্ষোভ চলাকালীন ছাত্র জনতার উপর হামলা করে আওয়ামী লীগ নেতাকর্মীরা। আওয়ামী লীগের ওই হামলায় যুবদল নেতা সোহানুর রহমান মঞ্জু, রঞ্জু খান সহ তিনজন নিহত হয়। ওই হত্যাকাণ্ডের ঘটনায় সিরাজগঞ্জ ২ সদর আসনে সাবেক এমপি জান্নাতারা হেনরি এবং তার স্বামী সিরাজগঞ্জ জেলা পরিষদ চেয়ারম্যান লাবু তালুকদার, সাবেক এমপি অধ্যাপক ডক্টর হাবিবে মিল্লাত এবং আওয়ামী লীগের সভাপতি সম্পাদক সহ ১৫০ নামীয় এবং অজ্ঞাত ১০০ থেকে ১৫০ জনকে আসামি করে আদালতে মামলা দায়ের করা হয়। এরপর থেকেই পলাতক ছিলেন হেনরি এবং তার স্বামী। জানা গেছে, আওয়ামী লীগের এই নেত্রী স্কুল শিক্ষিকা থেকে এখন হাজার হাজার কোটি টাকার সম্পত্তি লুটেছেন। আওয়ামী লীগ সরকার আমলে তিনি নির্বাচিত হয়ে বিদেশে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছেন। র্যাব সদরের লিগেল অ্যান্ড মিডিয়া উইংয়ের সিনিয়র সহকারী পরিচালক এএসপি আনম ইমরান খান জানান, গত ৪ আগস্ট সিরাজগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিক্ষোভ চলাকালে ছাত্র জনতার উপর হামলা এবং হত্যাকাণ্ডের ঘটনায় সিরাজগঞ্জ ২ সদর আসনের সাবেক এমপি জান্নাতারা হেনরি এবং তার স্বামী লাবু তালুকদারকে মৌলভীবাজার জেলা বর্ষিচোরা এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। জয় পুতুল ও ববির ব্যাংক অ্যাকাউন্ট জব্দ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং তার ভাগ্নে রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকী ববির সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করতে Bangladesh ব্যাংক নির্দেশ দিয়েছে। এছাড়াও সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ এবং সিআরআই এবং ইয়ংয়ের বাংলা ব্যাংক অ্যাকাউন্টও জব্দের নির্দেশ দিয়েছে Bangladesh ব্যাংক। ব্যাংকগুলোর প্রথম ধাপে আগামী ৩০ দিনের মধ্যে অ্যাকাউন্টগুলো ব্লক করার নির্দেশ দিয়েছে। আর সোমবার আদেশ জারি করেছে বিএফআইইউ। শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার পতনের পর মানি লন্ডারিং বিরোধী এজেন্সি শতাধিক সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, ব্যবসায়ী, সাবেক সরকারি কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা ইত্যাদি ব্যক্তিদের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। আওয়ামী লীগ নেতা লুটেছেন সমবায় ব্যাংকের স্বর্ণ, ৪ মাসের মধ্যে গায়েব হয় স্বর্ণ। সমবায় ব্যাংক থেকে ১২,০০০ ভরি স্বর্ণ আত্মসাৎ করেছে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের এক নেতা। ২০২০ সালে মার্চ থেকে জুন পর্যন্ত এই ৪ মাসের মধ্যে ১৫০ কোটি টাকার দামের এসব স্বর্ণ গায়েব করেন তিনি। এ কাজে তাকে সহায়তা করেছে তার ভাগ্নে ব্যাংকটির সিনিয়র অফিসার ক্যাশ। ২০২১ সালে ব্যাংকটির স্বর্ণ গায়েবের ঘটনায় স্বপ্রণোদিত হয়ে করা দুর্নীতি দমন কমিশন দুদকের মামলা পর্যালোচনায় এসব তথ্য উঠে আসে। তথ্য বলছে, ৯ সালে আন্তর্জাতিক বিবেচনায় সমবায় ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছিলেন তৎকালীন যুবলীগের ওই নেতা। এরপর ভল্টের দায়িত্ব দেন তার ভাগ্নে এবং ব্যাংকটির এজিএম চাচাতো ভাইকে। দুইজনের সহায়তায় ব্যাংক থেকে স্বর্ণ লুট করেছেন তিনি। পরে স্বর্ণ গায়েবের বিষয়টি সামনে চলে এলে রাজনৈতিক প্রভাব খাটিয়ে অভ্যন্তরীণ তদন্ত বন্ধ করে দেন তিনি। এমনকি মন্ত্রণালয় থেকে গঠিত তদন্ত কমিটিকেও কাজ করতে দেননি তিনি। পরে ২০২১ সালে ব্যাংকটির স্বর্ণ চুরির ঘটনায় ৯ জনকে আসামি করে মামলা করা হয়েছে। এতে ১ নম্বর আসামি করা হয় ব্যাংকটির তৎকালীন চেয়ারম্যানকে। পরে চার্জশিট থেকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিজের নাম কাটিয়ে দেন তিনি। কিন্তু ভাগ্নে এবং ব্যাংকটির সিনিয়র অফিসার ক্যাশ এবং চাচাতো ভাইকে বাঁচাতে পারেননি তিনি। জানতে চাইলে সমবায় ব্যাংকের উপ মহাব্যবস্থাপক ঝর্ণা প্রভা দেবী বলেন, এই ঘটনায় মন্ত্রণালয় থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। তখন তিনি কোর্টে মামলা করে এই তদন্তের উপর স্থির অবস্থা জারি করেছিলেন। এই তদন্ত কমিটি শুধু স্বর্ণ জালিয়াতি নয়, অন্য আরও অনেক অনিয়ম নিয়ে কাজ করার জন্য গঠিত হয়েছিল। নেপাল থেকে বিদ্যুৎ আমদানি চুক্তি বৃহস্পতিবার কাঠমান্ডুতে বাংলাদেশি প্রতিনিধি দল। ৬ বছরের দেনদরবার শেষে আগামী বৃহস্পতিবার নেপালের সঙ্গে বিদ্যুৎ আমদানি চুক্তি করতে যাচ্ছে bangladesh. এদিন নেপাল থেকে ৪০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করতে নেপাল ইলেকট্রিসিটি অথরিটি NIA, ভারতের NTPC, বিদ্যুৎ ভাইপার নিগম লিমিটেড NVVN এবং bangladesh এর বিদ্যুৎ উন্নয়ন বোর্ড PDBর মধ্যে ত্রিপক্ষীয় স্বাক্ষর অনুষ্ঠিত হবে। এজন্য বিদ্যুৎ সচিবের নেতৃত্বে ৮ সদস্যের উচ্চ পর্যায়ের বাংলাদেশি প্রতিনিধি দল এখনও কাঠমান্ডুতে অবস্থান করছে। চুক্তির আগের দিন আগামীকাল বুধবার প্রতিনিধি দল নেপালের সঙ্গে ষষ্ঠ জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ ZWG এবং জয়েন্ট স্টিয়ারিং কমিটি JSC বৈঠক করবে বলে বিদ্যুৎ বিভাগ সূত্র থেকে জানানো হয়েছে। এদিকে নেপালের গণমাধ্যম কাঠমান্ডু পোস্ট গতকাল প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করেছে, নেপাল সরকার বছরে ৫ মাস ১৫ জুন থেকে ১৫ নভেম্বর bangladesh এ বিদ্যুৎ রপ্তানি করবে। এই ৫ মাসে নেপাল বিদ্যুৎ রপ্তানি করে ৯.২১৬ মিলিয়ন মার্কিন ডলার আয় করবে। বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব হাবিবুর রহমান এই প্রসঙ্গে গত রোববার কালবেলাকে বলেন, সবকিছু ঠিক থাকলে আগামী বৃহস্পতিবার বহুল প্রতীক্ষিত নেপাল থেকে বিদ্যুৎ আনা চুক্তি স্বাক্ষরিত হবে। এর আগে আমরা নেপালের সঙ্গে দুটি বৈঠকে অংশ নেব। বৈঠকে নেপাল থেকে আরও বেশি বিদ্যুৎ আমদানি এবং নেপাল বিদ্যুৎ কেন্দ্রে বাংলাদেশি বিনিয়োগ বিষয়ে আলোচনা হবে। রাবি অধ্যাপকের অপসারণের দাবিতে শিক্ষার্থীদের আলটিমেটাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক সভাপতি অধ্যাপক আব্দুল্লাহ মামুনকে অপসারণ একদিনের আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা। সোমবার ৩০শে সেপ্টেম্বর ওই শিক্ষকের অপসারণ চেয়ে উপাচার্য বরাবর লিখিত অভিযোগ দিয়ে এই দাবি জানান তারা। দাবি না মানা হলে আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, অধ্যাপক আব্দুল্লাহ মামুন বিভাগের নারী শিক্ষার্থীদের পোশাক নিয়ে আপত্তিকর মন্তব্য করায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিয়ে ফেসবুকে পোস্ট করেন। এ সংক্রান্ত কিছু প্রমাণ তারা গণমাধ্যমের কাছে তুলে ধরেন। এছাড়াও ওনার অবহেলার কারণে সেশন জট এবং বিভাগের সভাপতি থাকাকালে উন্নয়ন তহবিল নামে বিভাগের ফান্ড থেকে অর্থ সরিয়েছেন বলে অভিযোগ করে শিক্ষার্থীরা। লিখিত অভিযোগে শিক্ষার্থীরা জানান, পূর্ব দৃষ্টান্তের নজির অনুযায়ী উদ্দেশ্যমূলক ফল বিপর্যয় এবং উত্তরপত্র মূল্যায়নে পক্ষপাতিত্ব অভিযোগের কারণে বিভাগের বর্তমান শিক্ষার্থী হিসেবে আমরা নিজেদের সঠিক মূল্যায়ন নিয়ে শঙ্কা প্রকাশ করছি। এমন অবস্থায় অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ আল মামুন চৌধুরীকে ক্লাসরুম ভাইবা বোর্ডের সদস্য এবং সেকেন্ড এক্সামিনার বা পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নকারী হিসেবে প্রত্যাখ্যান করছি। এদিকে শিক্ষার্থীদের দাবির বিষয়ে অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ আল মামুন বলেন, আমার বিরুদ্ধে সব অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। শিক্ষকদের কারণেই সেশন জট হয়েছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে আমরা ইমেজ খারাপ করার জন্য শিক্ষার্থীদের দিয়ে এই পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। বিভাগের অর্থ ব্যয় শুধু আমি একা না, অন্যান্য শিক্ষকও ছিলেন। আমি তো শুধু চেক স্বাক্ষর করেছি। আমি এর সঠিক তদন্ত চাই। তিনি এর আগেও শিক্ষকেরা আমার বিরুদ্ধে আন্দোলন করেছে, তদন্ত কমিটিও করা হয়েছে এবং মামলা করেছিলাম। এবারও আমি মামলা করব। প্রয়োজনে ফের তদন্ত কমিটি গঠন করে এর সমাধান করা হবে।